আজ আমি আপনাদের হৃদয় হরণ পিঠার রেসিপি বানানো দেখাবো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তার থেকে আরও বেশি ভালো হয়। ওপরটা একটু মুচমুচে আর ভেতরটা বেশ নরম তুলতুলে রসালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না, আর খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না। খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পিঠেটা আপনারা দেখুন কতটা নরম তুলতুলে রসালো, দেখেই বোঝা যাচ্ছে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ লিকুইড দুধ। এখানে আমি দেড়শো এমএলের মতন দুধ দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে চা চামচের চার থেকে পাঁচ চামচের মতন নারকেল কোড়া ছিল। আর আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল। নারকেল কোড়া ও সাদা তেলটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। মিশ্রণটাকে একবার খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের এক কাপ ময়দা। এখানে আমি যতটা লিকুইড দুধ নিয়েছিলাম ঠিক ততটাই ময়দা দিতে হবে। তার জন্য এখানে আমি ওই কাপের এক কাপ ময়দা দিচ্ছি, মানে দেড়শো গ্রামের মতন আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। এখন ময়দাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে মেশাতে হবে। এই সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগ। যে কোনো পিঠে বানানোর সময় যদি এক চিমটের মতনও লবণ দেওয়া যায় তাহলে পিঠেটাও খেতে বেশ ভালো হয়। এখানে আমি ছোট যে চা চামচ হয় তার তিন ভাগের এক ভাগ লবণ দিয়েছিলাম। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় দু মিনিটের মতন সমস্ত কিছু এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে দিয়েছি আর মিশ্রণটাকে একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। আর হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। মিশ্রণটা আগে থেকে একটু ঠান্ডা হয়ে গেছে আর গরমও আছে। এই অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা বানাতে হবে। পুরোপুরি যদি মিশ্রণটা ঠান্ডা হয়ে যায় তাহলে ডোটা ভালো হবে না। তাই যখন গরম অবস্থায় থাকবে মোটামুটি হাত দেওয়া যাবে, ঠিক সেই সময় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। তাহলে এই ডোটা বেশ নরম হবে আর পিঠেগুলো খেতেও ভালো লাগবে।
প্রায় পাঁচ মিনিটের মতন এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো এরকমই মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও কাটতে পারেন। এবার একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করে নিতে হবে। গোল বলের মতন করে বানাতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো রেডি করে নিয়েছিলাম। এখন একটা লেচি নিয়েছি, কিচেন স্ল্যাবের ওপরে রেখে দিলাম আর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। তারপর খুব ভালো করে লেচিটা ময়দার মধ্যে কোট করে নিতে হবে। আর এইভাবে একটু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা মোটা করে বেলার দরকার নেই, মিডিয়াম করেই বেলে নিতে হবে। আর আলতো হাতে বেলে নিতে হবে যাতে ছিঁড়ে না যায়। এবার আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাত্র নিতে পারেন। তারপর এইভাবে একটু বসিয়ে গোল করে কেটে নিতে হবে, তাহলে পিঠেগুলো একই মাপের হবে, দেখতেও ভালো লাগবে। এবার আমি পিঠেটা বানানো দেখিয়ে দেবো। প্রথমে এইভাবে গোল করে কেটে নিলাম। এখন সামান্য পরিমাণ জল নিয়েছি। জলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, মানে জলটা ব্রাশ করে নিতে হবে। এতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর একটার গায়ে একটা আটকে থাকবে, ভাজার সময় খুলেও যাবে না। এবার এইভাবে কিন্তু রুটিটাকে ফোল্ড করে নিতে হবে, তাহলেই হৃদয়হরণ পিঠের লেয়ারটা খুবই সুন্দর আসবে আর ডিজাইনটাও দেখতে ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে আটকে নিয়েছিলাম, আর জল যেহেতু দেওয়া ছিল তাই খুব ভালো করে আটকেও যায়। এবার আমি প্রথমে দুটো সাইডকে এইভাবে খুব ভালো করে আটকে নিচ্ছি আর পেছনের অংশটাকে এইভাবে একটু চাপ দিয়ে দিতে হবে। তারপরে এরকমই শেপ করে নিতে হবে। বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নেব। তার জন্য আবারও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়েছিলাম, অল্প একটু ময়দার মধ্যে কোট করে নিয়ে আবারও একইভাবে বেলে নিতে হবে। যখন বেলে নেওয়া হয়ে যাবে তখন পাত্রটি বসিয়ে এইভাবে গোল করে কেটে নিতে হবে। এতে একই মাপের হবে আর দেখতেও ভালো লাগবে। এবার আমি যে রুটির মতন করে কেটে নিয়েছিলাম, কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা ভালো করে এইভাবে ব্রাশ করে নিলাম। এতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে আটকে যাবে, খুলেও যাবে না। এবার এইভাবে রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। একবার এইদিকে ফোল্ড করতে হবে আর একবার ওই দিকে ফোল্ড করতে হবে, তাহলে খুব ভালো করে আটকে যাবে। যেহেতু জল দেওয়া আছে তাই রুটিটাও খুব ভালো করে আটকে যাবে আর ভাজার সময় খুলেও যাবে না। বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নেব। এবার এই যে লম্বা করে জয়েন করে নিয়েছিলাম, সামনের দুটো অংশকে এইভাবে খুব ভালো করে প্রেস করে আটকে নিতে হবে। তারপরে এক জায়গায় দুটোকে আবারও খুব ভালো করে আটকে নিতে হবে। আর একইভাবে পেছনের অংশটাকেও এইভাবে একটু চাপ দিয়ে দিতে হবে আর একটা হার্ট শেপ বানিয়ে নিতে হবে। যেহেতু হৃদয় হরণ পিঠা তাই পিঠেগুলোকে এরকমই হার্ট শেপ করেই বানাতে হবে। সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছিলাম। এবার পিঠেগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, কারণ ময়দার এই যে ডোটা আগে থেকেই রান্না করা আছে, তাই খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টো দিকটাকেও উল্টে নিচ্ছি। এবার উল্টো দিকটাকেও একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত হৃদয়হরণ পিঠাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার আমি তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি ওই কাপেরই এক কাপ চিনি নিয়েছি। চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাপের হাফ কাপ জল। অল্প একটু জল দিতে হবে, মানে যতটা চিনি তার হাফ জল দিতে হবে। এখানে আমি দেড়শো গ্রামের মতন চিনি নিয়েছিলাম, তার হাফ আমি জল দিয়েছি। আর দুটো এলাচ নিয়েছিলাম, এলাচ দুটোকে ভেঙে দিয়ে দিলাম। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব, তাই ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটাও খুব ভালো করে ফুটে উঠবে। এতে চিনি শিরাটাও রেডি হয়ে যাবে। প্রায় দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। এবার আমি লোতে করে দিলাম। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত পিঠেগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে আর ফ্লেমটা অফ করে এইভাবে প্রায় তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে। গরম চিনি শিরার মধ্যে পিঠেগুলো এইভাবে থাকলে খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। পিঠের ওপরটা একটু মুচমুচে হয় আর ভেতরটা ভীষণ রসালো হয়। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি আপনাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে আর বেশ নরম তুলতুলেও হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর একটা পিঠে কেটেও দেখিয়ে দেবো ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। ওপরটা একটু মুচমুচে হয় আর ভেতরটা বেশ নরম তুলতুলে হয়। যদি আপনারা পিঠেটা বেশ নরম তুলতুলে আর রসালো বানাতে চান, মানে মুচমুচে ভাব না রাখতে চান, তাহলে যখন ডোটা রেডি করবেন অল্প একটু মানে এক চিমটের মতন বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এতে পিঠেটার আর মুচমুচে ভাব থাকবে না আর বেশ নরম তুলতুলে রসালো হয়ে যাবে। সমস্ত পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম আর অল্প একটু চিনি শিরা এইভাবে ওপরে একটু ছড়িয়ে দিলাম। এতে পিঠেটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। বাড়িতে যদি এই পিঠের রেসিপিটা বানান তাহলে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।